বিগত পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারের শিকার হওয়া মানুষ গুম খুনের ভুক্তভোগীদের পরিবার আটক অবস্থায় অত্যাচারের শিকার আহত ব্যক্তিবর্গ বর্ষা বিপ্লবের প্রায় দেড় হাজার শহীদের পরিবার আর বত্রিশ হাজার আহতদের প্রাণের দাবি একটাই সেটা হইতেছে ফ্যাসিস্ট খুনি হাসিনা আর তার অপরাধের দোষরদের দ্রুত বিচার হাসিনা আর তার খুনিরা এমন কোনো জঘন্য বিভৎস অপকর্ম নাই যেটা তারা করেন গুমের শিকার ব্যক্তিদেরকে খুন করে পেট সিরা সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ফেলে দেওয়া হাত পা বেঁধে চলন্ত বাস ট্রেনের নিচে ফেলে দেওয়া এটা থেকে শুরু কইরা এমন কোনো অপকর্ম নাই যেটা তারা করেন নাই বিপ্লবের পর এই সমস্ত জানোয়ারদের পাকড়াও করে দ্রুত বিচারের মুখোমুখি করা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব গতকাল প্রথম মামলার রায় হয়েছে তাও নিম্ন আদালতে আমরা সন্তুষ্ট হাসিনার বিবাহবার্ষিকের দিনে হাসিনার ফাঁসির রায় হয়েছে এই রায় শোনার পরে রিক্সাওয়ালা শুক্রিয়া জানাইতেছে দুই হাত তোলা মনাজাত করতেছে এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না স্বাভাবিক মানুষের মতো এদের বিয়াসী হয় কিন্তু এরা আসলে নরপশু গুন্ডা মুজিবের ঘরে যারা বাইরে উঠছে তারা বাইসে থাকলে এমন দস্যু দুর্বৃত্ত আর পিসাচি হবে এর প্রমাণ হইতেছে খুনি হাসিনা কিন্তু এই মামলার রায় কি আরো আগে আমাদের প্রাপ্য ছিল না আরো আগে কেন আমাদের প্রাপ্য ছিল এই মামলার রায় আসেন সেটা আমরা দেখি বর্ষা বিপ্লবের প্রায় দেড় বছর পরে খুনি হাসিনার মামলায় নিম্ন আদালতের রায় আসতেছে এতদিনে তারপরে এটা আপিল বিভাগে যাবে সেখানে ফাইল বহুদিন আটকায় থাকবে এরপর আস্তে আস্তে আপিল বিভাগে ফাইল লাগাবে তারপর সেটা নিয়ে আপিল বিভাগ রায় দিবে এরপর আবার রিভিউ হবে ফাইল আটকায় রেখে এরপর রাষ্ট্রপতির কাছে ফাইল যাবে ডেথ রেফারেন্স নিয়ে রাষ্ট্রপতি সেই ফাইলে আবার বহুদিন আটকায় রাখবে মোদ্দা কথা দিল্লি হনুজ দূরস্থ মানে দিল্লি এখনো বহুদূর এই নিম্ন আদালতের রায়ে আপনি সন্তুষ্ট হইতে পারেন কিন্তু হাসিনার শাস্তি দেখতে হইলে আরো দিন অপেক্ষা করতে হবে তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই আবার দেখেন ফেসিস হাসিনার সহসর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই যেমন ধরেন জল্লাত কষাই জেনারেল জিয়াউল হাসান সেনাবাহিনীর র্যাবের আরো বহুত খুনি অফিসারের কিছুই হয়নি এ কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেসার আর হইসো পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইলো তাদের চাকরি পর্যন্ত এখন আছে। এগুলো যায় না তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে নিয়ে যায় হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায় দাঁড় করায় গুড়ায় দিত অথবা আগুন লাগাই দিত জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার এসব খুনিরা এখন পর্যন্ত চাকরিতে বহাল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা বেতন ভাতা পাইতেছে কত বড় ফাইজলামি সালমান এফ থেকে শুরু করে দেয়া অন্য সবাই এই শাহজাহান বলেন আনিসুল বলেন সবাই জেলে এসি লাখায় নিজের কামরাতে নিজের বাসা থেকে খাবার আনে তারপরে খায় এসি লাগানোর কথাটা জয়নাল আবেদিন ফারুক কইছে শুনেন রুহুল কবির রিজবি আহমদ মাটিতে শুয়ে থাকছিলেন দেশের বাইরে যা অন্তর্ঘাত চালাইতেছে এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই অগস্টের পর দেশ থেকে পালা গেছে ওবায়দুল কাদের আরাফাত আসাদুজ্জামান খান কামাল দিবি হারুন জেনারেল এরকম অসংখ্য নাম আছে এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে ডেলটাগ্রামে আসছে নিউজ এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মন্ডলীর দায়িত্ব ছিল সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে জেনারেল মুজিব যে ওয়াকারের জিম্মা থেকে পালায় গেল কারো কোনো শাস্তি হয়েছে হয় নাই ওয়াকার উপদেষ্টা মন্ডলী প্রফেসর ইউনুস একজনও রেহাই পাবে না কিন্তু জাতির সাথে বেইমানি করার জন্য এই অপদার্থতার জবাব দিতে হবে এবার আসি বিচার নিয়ে এ বিচার নিয়ে আমরা কতটুকু সন্তুষ্ট হইতে পারি পশ্চিমা বিশ্বে দুই ধরনের আইন ব্যবস্থা প্রচলিত একটাকে বলে সিভিল ল আর একটা হচ্ছে কমন ল সিভিল এর উৎপত্তি এই কন্টিনেন্টাল ইউরোপে কমন ল এর উৎপত্তি ইংল্যান্ডে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ স উপমহাদেশ ইংলিশ কমন ল ট্র্যাডিশন ফলো করে আইনের ব্যাপারে কিন্তু তো ভালো যে জিনিসই পাবে সেটার আগে পচায় ফেলবে গু বানায় ফেলবে কিভাবে পচায় ফেলছে একটা কিছু উদাহরণ দেই এই কমন ল ইংলিশ কমন লর একটা মূল ফিলোসফি এবং ম্যাক্সিম হইতেছে উইলিয়াম গ্ল্যাকস্টনের একটা উক্তি যে কোনো বিচার প্রক্রিয়া যদি দীর্ঘায়িত হয় তাহলে সেটা ভুক্তভোগী এবং আসামি দুই পক্ষের জন্যই বিশাল অন্যায় অনেক বড় অন্যায় কিরকম অন্যায় ধরেন একজন ভুক্তভোগী যে কোনো ধরনের অপরাধের শিকার হইয়া বিচার থেকে সেই বিচারের ফলাফল তখনই তার জন্য অর্থবহ হবে যদি সেটা খুব দ্রুত পাওয়া যায় এই জন্য ইংলিশ লতে একটা টার্ম আছে সুইফট জাস্টিস একজন খুন ধর্ষণ বা ডাকাতির শিকার ভুক্তভোগী বা তার পরিবার যদি অপরাধ সংগঠিত হওয়ার পনেরো থেকে বিশ বছর পর বিচারের রায় পায় আর তারপর সেটা কার্যকর হয় তাইলে এ বিচার একদম মূল্যহীন এটার মূল্য শূন্য পৃথিবীর যে কোনো জুডিশিয়াল ফিলোসফিতে সেটা প্রাচ্য হোক পাশ্চাত্য হোক কোথাও এটাকে সমর্থন করা পাশ্চাত্যের কমন ল মুসলমানদের সরিয়া ইহুদিদের তাওরা আর তালমুদ বিশ্বের সমস্ত লিগাল ফিলোসফিতে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত করাকে অত্যন্ত নেতিবাচক হিসেবে দেখা হয় এবং এটাকে ভুক্তভোগীর অধিকার হরণ হিসেবে গণ্য করা হয় আর আসামির দিক থেকে দেখলে একজন নিরাপরাধ মানুষকে যদি এটা মিথ্যা বা ভুয়া প্রমাণ ছাড়া মামলা দিয়ে বছর পর বছর জেলে রেখে দেওয়া হয় আদালতে হাজির করানো হয় সেটা একটা বিশাল অন্যায় সেই নিরাপরাধ মানুষের জীবন তো পুরো ধ্বংস করে দেওয়া হয় এবার যদি কেউ নিরাপরাধ হয়ে থাকে আর তার নামে যদি কেউ মিথ্যা মামলা দিয়ে থাকে তার জন্য তো সুইফ জাস্টিস দ্রুত বিচার এটা নিষ্পত্তি হওয়াটা সবচেয়ে একটা ভালো ইনসাফপূর্ণ একটা ব্যবস্থা অভিযোগকারী যদি তার অপরাধ প্রমাণ করতে না পারে তাহলে সে দ্রুত ছাড়া পেয়ে যাবে অভিযোগকারীর কাছে যদি প্রমাণ না থাকে তাহলে সে দ্রুত ছাড়া পেয়ে যাবে অর্থাৎ উভয় দিক থেকে অভিযোগকারী যদি তার কাছে প্রমাণ থাকে তাহলে সে দ্রুত বিচার পেয়ে যাবে আর উল্টা দিকে যদি অভিযোগকারী প্রমাণ না থাকে তাহলে অপরাধী দ্রুত ছাড়া পেয়ে যাবে অর্থাৎ উভয় দিক থেকে মানে ভুক্তভোগী আর আসামি এই দুই দিক থেকে চিন্তা করলে দ্রুত বিচার হচ্ছে একমাত্র ইনসাফ এই জন্য আমেরিকার সংবিধানের বিল অব রাইটসে ষষ্ঠ সংশোধনীতে বলা আছে ইন অল ক্রিমিনাল প্রসিকিউশন দ্য অ্যাকিউজ শ্যাল এনজয় দ্য রাইট টু এ স্পিডি অ্যান্ড পাবলিক ট্রায়াল ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না মানে সমস্ত ক্রিমিনাল মামলায় অভিযুক্ত ব্যক্তির দ্রুত বিচারের বিচার পাওয়ার অধিকার আছে বিচার প্রক্রিয়া এটা যদি না করা হয় তাহলে তার মৌলিক অধিকার খর্ব হইতেছে এই জন্য রাষ্ট্রই দায়ী থাকবে তাহলে এখন আসেন স্পিডি ট্রায়াল কাকে আমেরিকার কংগ্রেস স্পিডি ট্রায়াল অ্যাক্ট উনিশশো পাশ করে যেখানে তারা স্পিডি ট্রায়ালকে সংজ্ঞায়িত করছে আমেরিকার বিচার প্রক্রিয়া ট্রায়াল শুরু হওয়ার আগে একটা প্রি ট্রায়াল ফেজ আছে ট্রায়ালের আগে যেখানে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আসে সেটা তদন্ত দেখা হয় তদন্তকারী সংস্থা আদালতে গ্রহণযোগ্য হবে যেটাকে আইনের ভাষায় বলে অ্যাডমিসেবল এভিডেন্স সেই সমস্ত প্রমাণ জোগাড় করে যদি দেখে এভিডেন্স নাই তাহলে কেস এখানে খত আর যদি তদন্তকারী মনে করে যে সাফিসিয়েন্ট এভিডেন্স আছে পর্যাপ্ত প্রমাণ আছে সে তখন সেটা প্রসিকিউটরের কাছে সাবমিট করে প্রসিকিউটর হইতেছে রাষ্ট্রপক্ষের উকিল প্রসিকিউটর যদি মনে করে যে প্রমাণ পর্যাপ্ত কেবল তখনই সে অভিযুক্তর বিরুদ্ধে একটা ফর্মাল চার্জ ফাইল করে যেটাকে আইনের ভাষায় বলা হয় ইনডাইটমেন্ট অর্থাৎ কারো বিরুদ্ধে ফর্মাল অভিযোগ আনা কারো বিরুদ্ধে ইনডাইটমেন্ট ফাইল করা বা ফর্মাল অভিযোগ আনার পরে তাকে আদালতে হাজির করা এবং জাজ তাকে জিজ্ঞেস করে যে সে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেইটার ব্যাপারে সে কি বলে কি মনে করে সে কি দোষী নাকি দোষী না সে যদি বলে হুজুর আমি নিরাপরাধ তাহলে তার মামলা চলবে আর যদি বলে না হুজুর আমি দোষী তাহলে তার মামলা ওখানে কেস সে দোষী যদি সে নিজেকে নির্দোষ দাবি করে তখন সেই কেস বা অভিযোগ ফাইল পরে সে যদি বলে যে আমি দোষী না তাইলে তার মামলা সত্তর দিনের মাথায় তার ট্রায়াল শুরু করতে হবে তার মানে দুই মাসের মধ্যে তার ট্রায়াল নিতে হবে আমেরিকা একটা ট্রায়াল কতদিন ধরে চলে শুনবেন শুনলে তার হয়ে যাবেন গড়ে দুই থেকে তিন দিন যদি সেলিব্রিটি ট্রায়াল হয় মানে প্রচুর মিডিয়া কাভারেজ পায় এই সমস্ত ট্রায়াল একটু দীর্ঘ সময় ধরে চলে এক সপ্তাহ থেকে ধরেন দেড় মাস পর্যন্ত চলতে পারে যেমন জনি ডেপার তার সাবেক স্ত্রী আম্বার হার্ডের সিভিল ট্রায়াল প্রায় ছয় সপ্তাহ ধরে চলছিল মানে জাজের মনে হয় এটা আলুর দোষা ছিল আম্বার হাট বসে আছে তারে সামনে রেখা এ দেড় মাস ধরে চালাইছে আরকি আর দেখিছে আম্বার আটকে। দেখে শান্তি পাইছে সিভিল ট্রায়াল সচরাচর ক্রিমিনাল ট্রায়ালের চেয়ে লম্বা হয় দুই সালে নিউ ইয়র্কে ডোনাল্ড ট্রাম্পের ট্রায়াল একটা দেড় মাস ধরে চলছে কিন্তু অধিকাংশ বিচার প্রায় পঁচানব্বই ভাগ ট্রায়াল দুই তিন দিনে শেষ হয়ে যায় দুই তিন দিনে মাত্র মানে যাই বলেন এখানে তথ্য প্রমাণ ডকুমেন্ট সাক্ষ্য প্রদান উকিলের ক্রস এক্সামিনেশন এ একবারে সেই এই দুই তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায় রায় ঘোষণা হয়েছে আর আবার জুরি কি জিনিস এই জিনিস এখন আপাতত আইনের গভীর বিষয় না বুঝলেও চলবে আর কি এরপরে ট্রায়াল কোর্টের সমস্ত মামলার রায়ের মাত্র দশ পার্সেন্টের মতো আপিল বিভাগে যায় কারণ আমেরিকার আপিল কোর্টে কোনো কেস নতুন করে সাক্ষ্য না বা গ্রহণ করে না তারা খালি দেখে ট্রায়ালের প্রক্রিয়াটা ঠিকভাবে অনুসরণ করা হয়েছে কিনা যদি কোনো প্রক্রিয়া ভুল পায় তখন আগের যে রায় সেইটাকে পুনরায় নতুন ট্রায়ালের আদেশ দেয় এই কাজ আপিল বিভাগের করতে খুব বেশি দিন লাগে না এর পরের ধাপে আপিল বিভাগের রায়ের খুব অল্প কেসেই আমেরিকার সুপ্রিম কোর্ট শুনানি করে আমেরিকার সুপ্রিম কোর্ট বছরে মাত্র একশোটার মতো কেস শুনানি করে মাত্র তারপরে সেটা রায় দেয় রাষ্ট্রের আইন এবং সংবিধানের ব্যাপারে তারা খুব গুরুত্বপূর্ণ কেস না হইলে সুপ্রিম কোর্ট সেই কেসের শুনানি করে না অর্থাৎ আমেরিকার নব্বই পার্সেন্ট কেসে ট্রায়াল কোর্টে রায় পাওয়ার সাথে সাথে সেই রায় কার্যকর করা হয় এক একটা সুপ্রিম কোর্টে কেসের শুনানি কতক্ষণ চলে শুনবেন বাঙ্গুল্যান্ডের মতো বছরের পর বছর ধরে চলে সুপ্রিম কোর্টের কেসে প্রথমে দুই পক্ষের উকিল তাদের পজিশন লিখিত আকারে সাবমিট করে যেটাকে আইনের ভাষায় বলা হয় লিগাল ব্রিফ এরপর শুনানির দিন মৌখিক শুনানি হয় প্রত্যেক কেসে এক ঘন্টা করে প্রত্যেক পক্ষ তাদের পজিশন ব্যাখ্যা করার জন্য তিরিশ মিনিট করে সময় পায় খালি এক ঘন্টায় একটা কার যদি বসে দুইটা করে কেসের শুনানি করা হয় এরপরে লিগাল ব্রিফ পইরা তারা মৌখিক আর্গুমেন্ট শুনে সুপ্রিম কোর্টের নয়জন বিচারপতি তাদের রায় লিখে সাবমিট করে যেই পক্ষ সংখ্যাগরিষ্ঠ বিচারপতির রায় পায় তারা বিজয়ী হয় এটাই হইতেছে আমেরিকান কমন ল মানে দ্রুত বিচার সংবিধানের আমাদের শুনানি হবে বহু দিন পরে আরেকটা ডেট পরবে তার আরেকটু শুনানি হবে হয়তো একটা দুটা ডকুমেন্ট সাবমিট করা হবে এরপরে সাক্ষী আবার বহুদিন পরে শুনানির ডেট পাবে তখন মন চাইলে আসবে আর মন চাইলে আসবে না তারপরে আবার আর একটা ডেট পড়বে এই জন্য শুনানির ডেট আবার পেছাবে এইভাবে করতে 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 বছরের পর বছর পার হয়ে যায়। নিম্ন আদালত একটা রায় আসে। বিচার আইনে এখানে কিন্তু সব মামলা যায় না। কম করে কার্য দুই কার্যদিবস লাগে মানে দেড় মাস যেই মামলা আমেরিকা দুই তিন দিনে শেষ করতে পারে বিচার সেই মামলা কেন বাঙ্গুদের দেড় মাস লাগবে এরপর হাইকেটে যায় সাক্ষ্য প্রমাণ আবার শুনানি হয় প্রথম থেকে সেটা তো বছরের পর বছর চলে এরপর সুপ্রিম কোর্টে আপিল বিভাগে হাজার হাজার কেস যায় এখানেও বছরের পর বছর অতিবাহিত হয় সব কেসের শুনানি হয় এখানে ফাইল আটকায় থাকে আমাদের দেশে পুরা বিচার ব্যবস্থায় একটা আগা গোড়া সংস্কার দরকার এখন যেটা আছে এটা একটা প্রহসন পুরা কমলাকান্তের দপ্তর এই সংস্কার এ যারা করতেছে সংস্কার দেওয়া হবে না ওই ঐক্যমত কমিশন আর প্রফেসর সংস্কার কমিশন তাদের বিচার বিভাগ সংস্কারে কি প্রস্তাব দিছে সেটা অন্য একদিন এপিসোডে ব্যাখ্যা করব নি আর একদিন মামলার জট কত দেখেন দেখিছেন আমেরিকা একজন জাহাজ বছর বছরে দুইশো পঞ্চাশটা মামলার নিষ্পত্তি করে বাংলাদেশে এক একটা জাহাজ বছরে নাকি নিষ্পত্তি করে নয়শো একাত্তরটা মামলা তার মানে দিনে একটা মামলা এটাকে আপনি বিশ্বাস করেন এই ডেটা ঠিক আছে আমি জানি না ডেটা খুঁজে পাইনি নিউজ করছে সেইটা থেকে আমি কইলাম পত্রিকার নিউজ আমি ব্যানে করছি না মানে প্রত্যেক কার্য দিবসে চারটা করে মামলার নিষ্পত্তি করছে আপনাদের বিশ্বাস হয় আমার হয় না বিশ্বাস তো আমাদের দেশের এই বিচার ব্যবস্থার এরকম একটা বড় হজপস একটা অবস্থা কেন কারণ আমাদের সুশিল্প গতিশীলরা বিচারের প্রক্রিয়াকে দীর্ঘায়িত করাকেই সুবিচার বলে মনে করে পন্দের আলো বলেন দিল্লি স্টার বলেন এই পত্রিকায় বছরের পর বছর এরাই বিভিন্ন কলাম মতামত লিখে এই বয়ান তৈরি করছে মতি মাহমুদ জিব্বা বাইর করে তাদেরকে প্রমোট করছে এই সমস্ত বোকাযোধাদের কাছে কেসের সাক্ষী তত্ত্ব প্রমাণ গুরুত্বপূর্ণ না এদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে বছরের পর বছর বিচার তারা সুবিচার বলে। একই কথা বলছে। যে অপরাধের বিচার তাৎক্ষণিকভাবে করলে সেটা নাকি সুবিচার হয় না এমন এমনকি সালাউদ্দিন সাহেবও বলছে যে এটা তারা হুড়া করলে এটা সুবিচার হবে না সে আবার লই আর সংস্কার বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয় সংস্কার সংস্কার মতো চলবে এটা কন্টিনিউয়াস প্রসেস বিচারে কখনো টাইম লিমিট করা যায় না ও বিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টই আসুক তো এরকম আবাল মার্কাস্টুপিত তত্ত্ব এরা কই থেকে পেল। এই এপিসোডে প্রথমে ব্যাখ্যা করছে পৃথিবীর কোন লিগাল আইনের দর্শনে এই ধরনের আবাল মার্কা কথা না এবং বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়াকে বাদী বিবাদী দুই পক্ষেরই অধিকার হরণ হিসাবে দেখা বাঙ্গু সুশীল পন্দের আলো দিল্লিস্টার মতি মাহফুজ দুধবাণীর সমস্ত দালাল মানবাধিকার কর্মী সুলতানা কামাল এই থেকে শুরু করে যতগুলো আছে সবাই বিচার ব্যবস্থার এই অবস্থার হজবর অবস্থারশীলরা যে মানবাধিকারের মুখোশের পিছনে কত বড় আস এইটার একটা উদাহরণ দিক আইন এবং সালিশ কেন্দ্র ভারতীয় বাঙ্গু প্রগতিশীলদের একটা বড় আড্ডাখানা এটা প্রতিষ্ঠাতা হইতেছে ভারতের দালাল মূর্খ সোধা রেহমান চৌহানের প্রথম বউ সালমা সোভান এখন এটার চেয়ারপারসন হইতেছে ধ্বজবঙ্গ বুইরা জেরাই খান পান্না এক নম্বরে চেতনাজীবী ফ্যাসিস হাসিনার পাঁচ আটা কুত্তা এই হারামদাদা বুইরা কি বলছে শুনবেন সে বলছে জুলাই আন্দোলনের মাত্র দুই মানুষ মারা গেছে যদি এক হাজার লোকও মারা যাইত তাও এইটা একাত্তরের তিরিশ লক্ষের সাথে কিছুই না বুঝিস কিছুই না শুনেন তেত্রিশ লক্ষ মানুষের রক্তের দাম বেশি না দু হাজার তিন হাজার ইভেন যদি আমি বলি এক লক্ষ মানুষ যে কোনো হত্যার বিচার হওয়া উচিত কিন্তু তিরিশ লক্ষ মানুষ দুই লক্ষ মাবনের ইজ্জত নিয়ে একাত্তরে যে দেশটা স্বাধীন হয়েছে তার সাথে তুলনা কারো চল না ওরে ব্যাংকের সেকের মতো এক লোক গেছে যে লিখিছে তো সেক দিছে তো সেক পরিয়া কয় দেখি দিছে তো কয় কেন যা লিখেছি লিখে দিছি তো কয় আপনি লিখেছেন পাঁচ হাজার টাকা কিছুই না এ এটা কি কি কথা তো কয় বলেন এর আগে চেক এক লাখ টাকা মাত্র তো এক লাখ টাকা যদি মাত্র হয় তাহলে পাঁচ হাজার টাকা তো কিছুই না তো ওই রকম এই যেটা এখান পান্না কইতেছে এ দুই হাজার মারা গেছে এটা নাকি কিছুই না এবার বিশ্বে কয়েকটা বিচারের উদাহরণে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চল্লিশ সালে ফ্রান্স জার্মানির কাছে আত্মসমর্পণ করলে ফ্রান্সের বয়স্ক মার্শাল ফিলিপ নেতৃত্বে নতুন সরকার গঠিত পেতার হয় মানে জার্মানিদের রাজাকার আর কি যে শাসন সময়কে বলা হয় ভিসি ফ্রান্স মানে জার্মানি ভিসি বলে একটা শহর আছে ফ্রান্সে ওই যখন জার্মানিরা দখল করে তখন ভিসি শহরে রাজধানী বানাইছে। ওই সময়টাকে বলা হয় ভিসি রেজিম তো মার্শাল পেতা যে রাজাকার ছিল আর কি ফ্রান্সে জার্মানির রাজাকা সে প্রথম বিশ্বযুদ্ধে ফরাসি বাহিনীর সর্বাধিনায়ক ছিল মিত্রবাহিনী বিজয় হওয়ার পর সালজা ফ্রান্সের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইলে নাজি জার্মানির সাথে কোলাবোরেশনের জন্য দালালির জন্য বিসি সরকারের বিচার শুরু করে এর মার্শাল পে থেকে ট্রায়ালে নেওয়া হয় এবং সেই ট্রায়াল কতদিন চলে জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালের তেইশে জুলাই থেকে পনেরোই আগস্ট মানে চব্বিশ দিন মাত্র চব্বিশ দিনে বিচারের রায় পেতার মৃত্যুদণ্ড হয় মৃত্যুদণ্ড দেয়নি পরে কারণ মার্শাল পেতার দেশের প্রতি আগের অবদানের কথা স্মরণ করে চার্লসাগল তার মৃত্যুদণ্ডকে যাবজ্জীবন কারাদণ্ডে মৌকুব করছিল এবং রায় কার্যকর করা হয় বিচার শুরু করতে খুব বেশি দিন লাগে নাই জার্মানি আত্মসমর্পণ করে উনিশশো সালে সালের সাতই মে যুদ্ধ শেষ হওয়ার দুই মাসের মধ্যে পেতার ট্রায়াল শুরু হয়ে যায় আর আমাদের এখানে তো দেড় বছর হয়ে গেল কেবল মাত্র একটা রায় আসছে তাও সেরকম আরো বছর ঘুরবে আমাদের এতদিনে অন্তত কয়েকটা কষাই যেমন জিয়াউল হাসানকে তো বিচারে শেষ করে রায় কার্যকর করে দেওয়া যেত জুলাই দেওয়া যেত বাংলাদেশে যে এইরকম হয় নাই তা কিন্তু না বাংলাদেশে এরকম বিচারের নজির আছে কিন্তু দুই হাজার ছয় সালের অক্টোবর বিএনপি পদত্যাগ করে ইয়াজুদ্দিনের হাতে তত্ত্বাবধক সরকারের দায়িত্ব দেবে ওয়ান ইলেভেন হয় এগারো জানুয়ারি দুই হাজার সাত সালে ভারতের দালাল যে ঘোড়া না ঘোড়া নিছিল কু করে তারপরে বাংলা ভাই আর শাহেক আব্দুর রহমানের বিচার শেষ কইরা সব ফাইল হাইকোর্ট সুপ্রিম কোর্ট ক্লিয়ার কইরা তিরিশে মার্চ দুই সালে কুলাঙ্গার মইনের কু করার দুই মাসের মধ্যে তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয় মানে বাংলাদেশের প্রচলিত আইনও সুইপলি বিচার করা যাইতো যদি সরকারের সদ ইচ্ছা থাকে এখন হাসিনা বিরুদ্ধে রায় কিন্তু হাসিনা তো বন্দি নাই রায় হইলেও কার্যকর করা যাবে কি ইন্ডিয়া তো তারা দিবে না যারা বন্দি তাদের রায় দিয়ে এখন কার্যকর করা উচিত না ঠিক আছে হাসিনারটা হয়েছে কিন্তু যারা বন্দি তাদের তো রায় দিয়ে কার্যকর করা যায় যে জিয়া খুনি জিয়ার তো রায়টা কার্যকর করা যায় তাহলে তো শান্তি পাওয়া যায় যে কিছু এটা হয়েছে নুরেমবাগ ট্রায়ালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দশ মাসে চব্বিশ জনে বিচার করছিল নাজি অফিসার বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যাবর্তন চুক্তি আছে হাসিনাকে হাসিনাকে ভারত দিতে বাধ্য বাধ্য কিন্তু বাংলাদেশ কি করতে পারবে না ফেরত দিলে কাল আসেন একজন দণ্ডপ্রাপ্ত আসামি যদি রায়ের পর বিদেশে পালায় যায় তাহলে আন্তর্জাতিক আইনে এটাকে বলা হয় কনসাসনেস অফ গিল্ট অর্থাৎ দোষী মানসিকতার প্রমাণ বহু কমন ল ব্যবস্থায় তাকে বলা হয় ফিউজিটিভ ফ্রম জাস্টিস এবং আদালত চাইলে আপিল শুনতেও অস্বীকৃতি জানাইতে পারে এটিকে বলা হয় ফিউজিটিভ ডিজেন্টারটেনমেন্ট ডক্টরি ফলে রায়ের বৈধতা না বরং আসামির অবস্থানই দুর্বল হয় ইন্টারপ্রে যদি রেড নোটিশ হয় এও বলা আছে বিচার আয়তে বিদেশে পালায় থাকা ব্যক্তি হইলো ইন্টারন্যাশনালি ওয়ান্টেড ফিউজিটি অর্থাৎ আদালত যদি ন্যূনতম ফেয়ার ট্রায়াল মান বজায় রাখে তাহলে রায়ের বৈধতা অটুট থাকে বরং আসামি পালায় গেলে রায় আরও শক্ত অবস্থানে দাঁড়ায় তখন রাজনৈতিক এবং আইনি উভয় ভাষায় প্রশ্নটা পরিষ্কার বিচার তো খোলা ছিল পালাইছে আদালত না আসামি মানে হাসিনার দলের লোকজন কোনো আর্গুমেন্ট আনতে পারতেছে না কেন কারণটা হইতেছে হাসিনা আসেনি কেন বিচারের সামনে দাঁড়ায়নি কেন আপনার পাশাপাশি জামাতের নেতাদের বিচার দেখেন জামাত আজকে এত জনপ্রিয় হইল তার পিছনে জামাতের নেতাদের জীবন দেওয়ার মূল্য আছে মীর কাশেম আলী তো দেশের বাইরে ছিলেন উনি দেশে ফিরে আসছিলেন মামলা হওয়ার পরে উনি জানেন না ফাঁসি হবে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে উনি মাথা পেতে নিয়েছেন ফাঁসি হিরোই দেশের মানুষের প্রতি ভালোবাসা বাদ দেন হাসিনার যদি সত্যি সত্যি নিজের দলের প্রতি ভালোবাসা থাকতো দেশে ফিরে ফাঁসির দড়ি গলায় নিত কিন্তু ওই নৈতিক সাহস ত্যাগ করার মানসিকতা তার নাই কিন্তু ফাপন নেওয়ার সময় ষোলো আনার উপরে আঠারো আনা শেখ হাসিনা পালায় না আমি মুজিবের কন্যা শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না এই যে মামলায় এই মামলায় কি কি অর্জন হয়েছে মামলারায় আওয়ামী লীগ গেছে কেমন দেখেছেন ওদের মড়াল তো মাটিতে মিশে গেছে এখন বুঝছে দেরি হইলেও বিচার হবে আর ফেব্রুয়ারির আগে মোটামুটি সবার বিচার হয়ে যাবে আওয়ামী লীগের কোন রিক্রুটমেন্ট হবে না এর মধ্যে কেউ করতে যাবে না জয়েন হাসিনা সব সম্পত্তি সরকার নিয়ে নেবে দানমন্ডি বত্রিশ নাম্বার আর টুঙ্গিপাড়া সহ জন মানুষের যে দোষী সাব্যস্ত হয়েছে এই ইমেজ দলকে কলঙ্কিত করবে নেতার বিরুদ্ধে যদি ফাঁসি হয় অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে দলটা অপরাধী দলের তকমা পায় গণতান্ত্রিক সমাজে এই ইমেজ পুনরুদ্ধার করা অসম্ভব দলের আবার আর্থিক নেটওয়ার্ক ভেঙে পড়ে নেতারাই সাধারণত এই অর্থ সংগ্রহ এবং অর্থ কেন্দ্রে থাকে সে না থাকলে দল আর্থিকভাবে অচল হয়ে যায় ভয় এবং অনিশ্চয়তায় তৃণমূল সত্ত্বভঙ্গ হয়ে যায় রায়ের পরে তৃণমূল কর্মী ভাবে নেতারই এই অবস্থা আমাদের কি হবে ফলে তারা দল ছাড়ে আত্মগোপনে যায় অথবা নীরব থাকে দেখছেন তো ফাঁসির পরে ওদের হইচই কমে গেছে না এই রায়ের পরে দল নৈতিক কর্তৃত্ব হারায় দল আর নৈতিক রাজনীতি করার দাবি তুলতে পারে না এই শূন্যতা দীর্ঘমেয়াদী পতন হাসিনা পরিবারে যারা বিদেশে আছে না তারাই অপমান অপদস্থ হবে সারা দুনিয়ায় হাসিনার ফাঁসি হয়েছে আর ইংল্যান্ডের পত্রিকা টেলিগ্রাফ লিখতেছে আন্টির ফাঁসি হয়েছে মূল জামাত তো ধ্বংস হয়নি কেন হয়নি আসেন এটা বুঝে দেখি জামাত ধ্বংস হয়নি কারণ এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল না একটা ইডিওলজি বা আদর্শ ভিত্তিক একটা ক্যাডার চালিত সংগঠন এদের শক্তি আসে কাঠামোগত শৃঙ্খলা থেকে এবং এর স্তর ভিত্তিক নেতৃত্ব থেকে এবং এদের দীর্ঘমেয়াদী ক্যাডার তৈরি একটা ধারাবাহিকতা আছে সেখানে একজন নেতা বাদ পড়লে সঙ্গে সঙ্গে বিকল্প নেতৃত্ব তৈরি হয়েছে তার দলের কারিসম্যাটিক নেতার দরকার নাই বরং তাদের রাজনৈতিক দর্শন সামাজিক নেটওয়ার্ক তাদের অর্গানাইজেশনের সংগঠনের পদ্ধতি সংগঠনের কাঠামো এটাই তাদের টিকে থাকার ভিত্তি এমন কাঠামো সাধারণত দমন পীড়ন গ্রেপ্তার মৃত্যুদণ্ডের পরেও টিকে থাকে যেমন মিশরে ইখোয়ান আর এটা ছাড়া জামাত তো শুধু রাজনৈতিক দল না এটা একটা ধর্মীয় সামাজিক ন্যারেটিভকে কেন্দ্র করে গঠিত একটা ইডিওলজিক্যাল মুভমেন্টও বটে ফলে শীর্ষ নেতৃত্ব দণ্ডিত হলেও মতাদর্শ সামাজিকভাবে সক্রিয় থাকে এবং দল নিজেদেরকে অত্যাচারিত মুজলুম শহীদ এই ন্যারেটিভটা তৈরি করতে পারে রাষ্ট্রীয় দমনে তাদের সংগঠন সেজন্য ভাঙে না বরং বহু ক্ষেত্রে মূল ক্যাডারদের আরও সংহত করে জামাতের নেটওয়ার্ক তার দীর্ঘমেয়াদী রাজনৈতিক সামাজিক শেকর এবং ডিসেন্ট্রালাইজ কাজের ধরনের সব মিলা জামাতকে এমন একটা সংগঠনে পরিণত করছে যা শুধু নেতার মৃত্যুদণ্ডে ভেঙে পড়ে ফাইনালি এই রায়ে বিএনপির মরাল কেমনে বিএনপি আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিতেছে এখন একদল এসে কবে কেন জামাত আশ্রয় দিছে না এই যে এখানে দিছে ওই যে ওইখানে দিছে ওই যে সেইখানে দিছে জি ভাইজান রাজনীতি হইতেছে পারসেপশ বাংলাদেশের মানুষের পারসেপশন হইতেছে আপনারে দিতেছেন তাই হাউ কাউ করে লাভ নাই দরাদরি শুরু হয়ে গেছে বিএনপি যদি আওয়ামী লীগ নেতাদের আশ্রয় প্রশ্রয় এবং নিরাপত্তা দেয় এ প্রচুর প্রমাণ আছে আপনারা নিজেরাই স্বীকার করছেন আপনাদের দলের সাধারণ সম্পাদকই স্বীকার করছে মির্জা ফখরুল এই কারণে আপনাদের সবচেয়ে বড় নৈতিক শক্তি নৈতিক অবস্থায় এক ঝটকায় ভেঙে পড়ে পনেরো বছরের গুম খুন দুর্নীতি শরীর শাসনের বিরুদ্ধে যে ন্যায় বিচারের দাবি নিয়ে বিএনপি আন্দোলন করছে সে দাবি তখন বিশ্বাসযোগ্য থাকে না জনগণের কাছে বার্তা যায় যারা আমাদের নির্যাতন করছে বিএনপি তাদেরকেই রক্ষা করতেছে এতে বিএনপি নিজেই নিজের ন্যারেটিভকে হত্যা করে এবং দল হিসাবে মরাল ডিফিটের মধ্যে পড়ে এইটা ভোটের সরাসরি নেগেটিভ প্রভাব ফেলবে কারণ পরিবর্তন সহ তরুণ নিরপেক্ষ কোর ভোটাররা ভাববে বিএনপি আর আওয়ামী মধ্যে পার্থক্য কোথায় বিএনপি তখন আপোষকারী দুর্বল এবং অস্থির দল হিসেবে পরিচিত হবে যারা কঠোরভাবে ন্যায় বিচার এবং ইনসাফের দাবি তুলবে তারাই রাজনৈতিকভাবে লাভবান হবে আওয়ামী লীগকে বাঁচানো মানে বিএনপির নিজের ভোট ভিত্তি ভাঙা নিজের ন্যারেটিভ ধ্বংস করা এবং জনগণের চোখে নৈতিকভাবে হাইরা যাওয়া শুধু কি তাই বিএনপি নেতা কইছে যে এই মামলার রায় বিএনপি ক্ষমতা আসলে বাতিল হইতে পারে বিএনপির এমপি নমিনেশন পাইছে এ পাগলা বাঙালি জাতির সর্বনাশ করছে যে তাদের বিচার হয়েছিল ওই কোর্ট কাজে তাদের বিচার যে কোর্টে হইছে যুদ্ধপদ এই বিচারটা এখানে হতে পারে না এটা সবাই মনে না করলো আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা বোর্ড দিয়ে দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না এই কারণে যদি কোনোদিন প্রশ্ন উঠে যে কোর্টে সঠিক না একটা শুধু রিট হবে এটা হবেই গণতন্ত্র দেশে আসলে আসুক আর যে আসুক এই রিটটা যখন হবে তখন কি সঠিক জিনিসটা এই জায়গাতে চলে যেতে পারে বলে আমি বিচার শুরু হয়েছে এই বিচার থামবে না হাসিনার রায় আসছে বাকিদেরও আসবে সেনাবাহিনীর খুনি র্যাবের জল্লাদ ডিবির দালাল কেউ এই দেশ আর কখনো খুনিদের হাতে জিম্মি হবে না এই দেশে আবার সেই গুম খুনের ইতিহাস ফিরে আসবে না আর বিএনপি যারা শত্রুকে আশ্রয় দেয় মানুষের রক্তের মূল্য বোঝে না তারা নিজেরাই নিজেদের ন্যারেটিভকে সব দেহ বানায় ফেলবে রাজনীতি হলো পারসেপশন যেই মুহূর্তে মানুষের চোখে আপনি নৈতিকতা হারালেন সেই মুহূর্তেই আপনি রাজনৈতিকভাবে মৃত বর্ষা বিপ্লব কোনো নেতা বানায়নি জনগণকে নেতা বানাইছে এই বিপ্লবের মালিক মানুষ জনগণ এবং এই বাংলাদেশের সাধারণ মানুষ আজকে একটা কথা স্পষ্ট বুঝে গেছে বাংলাদেশে ন্যায় বিচার দেরিতে আসে না যখন জনগণ জেগে ওঠে তখন ন্যায় বিচার দৌড়াইতে বাধ্য হয় আজকের রায় সেই দৌড়ের প্রথম শব্দ বাকিটা আসতেছে ঢেউয়ের মতো আগুনের মতো অনিবার আলোর মতো বিচার হবে সবার বিচার হবে সব অপরাধীর বিচার হবে সব জল্লাদের বিচার হবে সব ফ্যাসিস্টের বিচার হবে এবার বাংলাদেশ আর পেছনে যাবে না ইনকিলাব জিন্দাবাদ